নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে চার শতাংশের দিন শেষ, এবার ডিএ নিয়ে আরও বড় ঘোষণা করতে পারে কেন্দ্র। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। লোকসভা ভোটে জয়লাভ করার পর আবারও তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করেছেন নরেন্দ্র মোদী। আর প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণের পর থেকে শুরু হয়েছে জল্পনা, কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বাড়তে চলেছে। এই বিষয় নিয়ে আলোচনা চলছে সাধারণ মানুষের মধ্যে। কেউ বা বলছে প্রতিবারের মতন এবারও চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হতে পারে, আবার কেউ বলছে জুলাই মাসে জুলাই মাসে পাঁচ পার্সেন্ট ডিএ বৃদ্ধির ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। কিন্তু আদতে ঠিক কত পরিমাণ ডিয়ারনেস অ্যালাউন্স বাড়বে তা জানতে হলে সম্পূর্ণ প্রতিবেদনটি জানতে হবে। ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধি বা ডিএ হাইক নিয়ে আলোচনার ঝড় উঠলেও তা সম্পূর্ণ আনুমানিক স্তরে রয়েছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কর্মীদের ডিএ বৃদ্ধি সংক্রান্ত কোনোরকম মন্তব্য করা হয়নি। আপাতত কেন্দ্রীয় সরকারি সমস্ত কর্মীরা পঞ্চাশ পার্সেন্ট হারে ডিএ পেয়ে থাকেন। চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি পেলে বর্ধিত এর পরিমাণ হবে চুয়ান্ন পার্সেন্ট এবং পাঁচ পার্সেন্ট ডিএ বৃদ্ধি পেলে ডিএর পরিমাণ হবে পঞ্চান্ন পার্সেন্ট। সপ্তম পে কমিশনের এই নীতি অনুসারে থাকবে কিনা পরিবর্তিত হবে তা এখনও আনুমানিক আলোচনার পর্যায়ে রয়েছে। কত শতাংশ ডিএ বৃদ্ধি পেতে চলেছে সেই প্রশ্ন তো অনেক দূরের কথা, ডিএ যে বৃদ্ধি পাবে সে ঘোষণা হওয়ার সম্ভাবনাও নেই জুলাই মাসে। সাধারণত সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ সংক্রান্ত ঘোষণা করা হয়। তবে ঘোষণা যবেই হোক না কেন জুলাই মাস থেকে বর্ধিত ডিএর পরিমাণ যুক্ত হতে থাকে। প্রথমবার বর্ধিত ডিএ যুক্ত বেতন হাতে পেতে আগের মাসের বকেয়া ডিএটুকু দেওয়া হয় সাথেই। অর্থাৎ যদি সেপ্টেম্বর মাসে ডিএ বৃদ্ধি ঘোষণা করা হয় এবং সেপ্টেম্বর মাসেই মাইনের সাথে বর্ধিত ডিএ পাওয়া যায়, তাহলে জুলাই ও আগস্ট মাসের বকেয়া ডিএর পরিমাণও একই সাথে দেওয়া হবে সেপ্টেম্বরে। মাত্র ছ মাস আগে জানুয়ারি মাসেই বাড়ানো হয়েছিল কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর পরিমাণ, তখনও চার পার্সেন্ট হারে বাড়ানো হয়েছিল ডিএর পরিমাণ। ডিএ বাড়ার সাথে সাথে বেড়ে গিয়েছিল আরও বেশ কিছু ভাতার পরিমাণ। জানুয়ারি মাসে বর্ধিত ডিএর পরিমাণ হয়ে দাঁড়ায় পঞ্চাশ পার্সেন্ট। পাশাপাশি বেড়ে যায় রেন্ট অ্যালাউন্সের মতন একাধিক ভাতার পরিমাণও। ফলে প্রত্যেক সরকারি কর্মীর বেতন এক লাফে অনেকটাই বেড়ে গিয়েছিল জানুয়ারি মাসে। জুলাই মাসে আবারও ডিএর পরিমাণ বাড়ানো হলে আবারও বাড়বে বেতনের পরিমাণও।
যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএ পান পঞ্চাশ পার্সেন্ট হারে, রাজ্য সরকারি কর্মীরা মাত্র পান চোদ্দো পার্সেন্ট হারে, অর্থাৎ ছত্রিশ পার্সেন্টের পার্থক্য রয়েছে দুই সরকারের পক্ষ থেকে দেওয়া ডিএর পরিমাণে। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে বেশ ক্ষোভ দেখা দিয়েছে ডিএ নিয়ে। যদি জুলাই মাসে আবারও ডিএর পরিমাণ বাড়ে তাহলে রাজ্য সরকারের সাথে পাল্লা দিয়ে আরও বেড়ে যাবে ডিএর পরিমাণ। এর মধ্যে যদি রাজ্য সরকার তরফ থেকে ডিএর পরিমাণ বাড়ানো না হয় তাহলে কেন্দ্রের তুলনায় ডিএর পার্থক্যের পরিমাণের পাশাপাশি বাড়বে রাজ্য সরকারি কর্মীদের মনের মধ্যে ক্ষোভ। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।